কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার 2023-24 শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের SEC সাবজেক্টে এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান রয়েছে, তো এই SEC শিক্ষাবিজ্ঞানের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য বেশি প্রশ্ন নেই, মাত্র 21টা প্রশ্ন রয়েছে। তো এই 21টা প্রশ্ন তোমরা যদি পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কি কি প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা পরপর প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। আমি প্রশ্নগুলি আলোচনা করছি না, বেশি প্রশ্ন নেই, 21টা প্রশ্ন রয়েছে, আগেই তো বললাম। তো এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকে আগে খাতায় লিখে নাও। খাতায় লেখার পরে এর মধ্যে থেকে দেখে নাও তোমার কোন কোন প্রশ্ন পড়া হয়েছে। যে প্রশ্নগুলি পড়া হয়ে গেছে সেগুলি ফার্স্টে পড়তে হবে না, যেই প্রশ্নগুলি তুমি পড়োনি সেগুলি আগে পড়ো, ঠিক আছে? এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা যদি গুগল সার্চ করো, গুগল থেকেও দেখবে পেয়ে যাবে, বই থেকে তো পাবেই, বই থেকে যেগুলি পাবে না গুগল সার্চ করবে, গুগল থেকে পেয়ে যাবে, বা তুমি যে স্যার বা ম্যামের কাছে পড়ো তাদেরকে বলবে, তারা অবশ্যই প্রশ্নগুলি লিখিয়ে দেবে। তো যে প্রশ্নগুলি দেওয়া আছে আশা করছি এর মধ্যে থেকে তোমাদের অনেক প্রশ্নই পড়া হয়ে গেছে। যেগুলি পড়া হয়নি সেগুলি পরীক্ষার আগে ভালো করে পড়ে নাও। এখান থেকে তোমরা পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। তো এর পরবর্তী কোন সাবজেক্টে সাজেশনের ভিডিও প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি তার রিপ্লাই খুব শীঘ্রই দিয়ে দেবো। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।